Hello everyone, welcome to my blog. আজকে আমরা চলে এসেছি শহরের কোলাহল থেকে বহুদূরে, প্রকৃতির শান্ত কোলে। আজকে আমাদের গন্তব্য হলো মেঘনা নদী। এই জলপথের অকৃত্রিম সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন ঘুরে আসি আমাদের মেঘনা নদী থেকে। তো গাইস, আমরা বন্ধু বান্ধব সকলে একসাথে হয়ে গেলাম। এখন আমরা সকলে অটোতে করে চলে যাব আমাদের নীলক্ষা জমিদারি নৌকা ঘাটে। এখন সবাই অটোতে উঠে গিয়েছে, আর এইদিকে ভিডিও করতে করতে আমার হয়ে গেছিল দেরি, তাই আমিও ঝটপট করে গাড়িতে উঠে পড়লাম। আমরা গাড়িতে উঠে সকলে খুব মজা করতেছিলাম, তা আপনারা তাদের রিয়াকশন দেখে বুঝতে পারতেছেন। তো গাইস, দেখতে দেখতে অবশেষে চলে এলাম আমরা জমিদারি নৌকা ঘাটে। আমরা মানুষ বেশি হওয়ার কারণে আমাদের গাড়ি লেগেছিল দুইটি। আমাদের দুইটি গাড়ি নৌকা ঘাটে চলে এসেছে। এখানে আমার বন্ধু রাসেল ড্রাইভারকে ভাড়াগুলো বুঝিয়ে দিতেছিলেন। গাড়ির ভাড়া দেওয়া শেষে এখন আমরা যাচ্ছি নৌকা ভাড়া করার উদ্দেশ্যে। আমরা এখানে এসে দেখি বড় কোনো নৌকা ঘাটে এখনো আসেনি, তাই অনেকক্ষণ আমাদের এখানে অপেক্ষা করতে হয়েছিল। অবশেষে একটি নৌকা আমরা পেয়ে গেলাম। তারপর ধীরে ধীরে সকলে নৌকায় উঠে পড়তেছিল, আর এইদিকে আমি উঠে পড়লাম নৌকার উপরে, আর ওইদিকে রাসেল দৌড়ে চলে গেছে নৌকার বইটা ধরতে। অবশেষে আমরা সকলেই নৌকায় উঠে পড়লাম। এখন নৌকা ছেড়ে দিবে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এখানে কেবল বইটার সপ সপ শব্দ আর পাখির কিচিরমিচির শোনা যায়। এই প্রাকৃতিক শব্দগুলো শহরের যান্ত্রিক গোলমালের চেয়ে কত শান্তির, যা আপনি শহরে থেকে জীবনেও বুঝতে পারবেন না। বিকাল বেলার মিষ্টি রোদ যখন নদীর জলে পড়ে, তখন মনে হয় যেন হাজারো হীরা চিকচিক করছে। বাতাসটা এত স্নিগ্ধ যা মন ও শরীরকে মুহূর্তেই জুড়িয়ে দেয়। আমরা সকলে এখানে যার যার মতো করে ফটোশুট করে নিতেছিলাম। তো গাইস, দেখতে দেখতে চলে এলাম আমরা সলিমগঞ্জ বাজারে। এখন আমরা সকলে সলিমগঞ্জ বাজারে নেমে কিছুক্ষণ ঘোরাফেরা করব। সলিমগঞ্জ বাজার কোথায় অবস্থিত এই সম্পর্কে আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। আমরা সকলে নৌকা থেকে নেমে গেছি, এখন আমরা চলে যাব সলিমগঞ্জ বাজারের ভিতরে। বাজারে গিয়ে আমরা সকলে খেয়েছিলাম চা। এই চা সম্পর্কে পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তারপর আমরা বাজার থেকে অনেকক্ষণ ঘোরাফেরা করে আবারও চলে এলাম নৌকায়। আমাদের নৌকা থেকে সলিমগঞ্জ বাজারের মসজিদটা খুব সুন্দর করে দেখা যাচ্ছিল। তারপর আমরা আবারও রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আসার সময় আমাদের সামনে এত সুন্দর ভিউ, এত সুন্দর দৃশ্য আমাদের সামনে পড়বে তা আগে আমরা কল্পনাও করি নাই। এখানকার মসজিদগুলো খুব সুন্দর ও আকর্ষণীয় ছিল। তারপর এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা উপভোগ করতেছিলাম। আমাদের মনে হচ্ছে যেন আমরা জল রঙের এক ছবির মধ্য দিয়ে যাচ্ছি। ওই দূরে লাল রক্তিম আকাশ, নিচে পানির নীল, আর মাঝখানে সবুজের সমারোহ। প্রকৃতির এই রঙের খেলা সত্যি আমাদের মুগ্ধ করেছে। তো গাইস, প্রকৃতির এই অপরূপ সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা অবশেষে চলে এলাম আমাদের জমিদারি নৌকা ঘাটে। তারপর একে একে করে সবাই নৌকা থেকে নেমে যাচ্ছিল, আর এদিকে রাসেল নৌকা ভাড়াটা দিয়ে দিতেছিলেন। আমরা পুরো বিকাল নৌকায় ঘুরে আমাদের মোট ভাড়া হয়েছিল 900 টাকা। তো অবশেষে আমাদের ভাড়া দেওয়া শেষ। এখন আমরা সকলে বাড়িতে চলে যাব। নৌকা থেকে নেমে এখানে আমরা কিছুক্ষণ শয়তানি করতেছিলাম। হঠাৎ করে দেখি রাসেল লাফ দিয়ে সোহানের কাঁধে উঠে গিয়েছিল।
আরো কিছুক্ষণ শয়তানি করে আমরা চলে এসেছিলাম আমাদের গ্রামে। তো গাইস, আজকের মতো এখানে ভিডিওটি শেষ করতে যাচ্ছি। এই ভ্রমণটি আমাদের কাছে বহুদিন স্মরণীয় হয়ে থাকবে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।